বিদ্যুতের ভয় আর নয়, আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য একটি Ac/dc rechargeable ceiling fan. আপনারা দেখতে পাচ্ছেন যে সিলিং ফ্যানটি, এটা হচ্ছে একটা rechargeable ceilling ফ্যান। এটা সরাসরি বিদ্যুৎ সংযোগের মাধ্যমে চলে এবং এই ফ্যানটা অটোমেটিক্যালি চার্জ হতে থাকে। যখন এটা বিদ্যুতের মাধ্যমে ফ্যানটা চলে অটোমেটিক চার্জ হয়, আবার যখন বিদ্যুৎ চলে যায় সে অটোমেটিক সেই ব্যাটারি থেকে চলতে থাকে। এটার ভিতরে ব্যাটারি সেট করা আছে, সার্কিট সেট করা আছে এবং এটার সাথে একটা remote control আছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা remote control আছে, এখানে কন্ট্রোল করা যায়, স্পিড কন্ট্রোল করা যায়, এক থেকে ছয় পর্যন্ত স্পিড কন্ট্রোল করা যায়। এবং আমরা আপনাদেরকে দেখাতে চাই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন ঘুরতেছে এবং কি রিমোটের মাধ্যমে এটা কাজ হয়। আপনাদেরকে আমরা দেখাই যে আমরা বিদ্যুৎ সংযোগটা অফ করে দিব। এটা কিন্তু এখন সিক্সে চলতেছে, ফুল স্পিডে চলতেছে। নর্মাল ফ্যান থেকে বাতাস কোনো অংশেই কিন্তু এটা কম নয়। এবং কি আমরা আপনাদেরকে দেখাতে চাই, এই যে আমাদের বিদ্যুৎ সংযোগ দেওয়া আছে এখানে সুইচ, আমরা এই সুইচটা যদি অফ করে দিই তারপরে এই ফ্যানটা কিন্তু অফ হবে না। এই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সুইচটা অফ করে দিলাম। সুইচটা অফ করার পরেও কিন্তু আমাদের ফ্যান কিন্তু চলতেছে, ফ্যান ঘুরবে, ফ্যান চলা কিন্তু বন্ধ হবে না, ফ্যানটা চলতেছে। তবে এখানে যেটা হয় যে স্পিড মানে অর্ধেকে চলে আসে, স্পিডটা অর্ধেকে চলে আসবে যখন কারেন্ট চলে যাবে। আপনি যখন আবার রিমোট টিপ দিবেন তখন সে আবার ফুল স্পিডে চলবে, ঠিক আছে? মানে কারেন্ট চলে গেলে অটোমেটিক্যালি অর্ধেক স্পিডে চলে আসে, আপনি যখন রিমোট দিয়ে চাপ দিবেন তখন কিন্তু সে ফুল স্পিডে আবার চলবে। এই হচ্ছে বিষয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুল স্পিডে ফ্যানটা চলতেছে এবং কি আমরা কিন্তু বিদ্যুতের যে সংযোগ সেটা কিন্তু অফ করে দিছি, আমাদের সুইচ অফ করে দিছি, ফ্যান কিন্তু ফুল স্পিডে চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। যাই হোক, এই ফ্যানটা যাদের দরকার, এই গরমে যারা খুবই মানে ভোগান্তিতে আছেন, টেবিল ফ্যান কেনার পেছনে ঘুরতেছেন, আমি মনে করি সেটা না কিনে আপনার একটা সিলিং ফ্যান কিনলে আপনাদের পুরো ঘরটা একটা ব্যাকআপ দেবে। মানে কারেন্ট গেলেও আপনারা বুঝতে পারবেন না যে আসলে মানে গরমের যে কষ্ট সেটা অনুভব করতে পারবেন না। যাই হোক, যাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা এটা অনলাইনে অর্ডার দেবেন। আমরা আবার আমাদের বৈদ্যুতিক সংযোগটা দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিলে সে আবার অটোমেটিক্যালি বিদ্যুতে চলবে। যখন বিদ্যুৎ চলে যাবে অটোমেটিক্যালি আপনাকে ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে। আপনি মোটামুটি এটা দিয়ে আমরা প্রথম অবস্থায় প্রায় সাত আট মাস পর্যন্ত এটাতে আমরা সাত ঘন্টা ব্যাকআপ পাইছি। দেন সাত আট মাস পর আমরা পাঁচ ঘন্টা ব্যাকআপ পাইছি। আপনি অনায়াসে এটা দিয়ে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। যাদের প্রয়োজন ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি অর্ডার করুন।